শুরু হয়ে গেছে আমাদের ষষ্ঠীর পর্ব, দেখতেই পাচ্ছ এখন বরণ করা হচ্ছে।
আমি এতবার দিতে পারি নাকি?
ষষ্ঠীর নিয়ম কানুন শুরু হয়ে গেছে। জামাইবাবু
ক্যামেরাম্যান অ্যাকশন।
ক্যামেরাম্যান বলো অ্যাকশন। দেখো দেখেছিস
তুমি দাও।
আমাদের ছোট জামাইকে এখন আশীর্বাদ করেছে, ভালো মতো দেখিয়ে দিলাম।
এই তো তুমি সরো না, এখানে জল পাবো।
ও এবার ধান দুব্বা দেওয়া হচ্ছে,
অল্প অল্প করে দাও, সবাই দিতে হবে।
কেন ধান দুব্বা কি শর্ট নাকি?
সবাইকে ধান দুব্বা দিয়ে এখন আশীর্বাদ হচ্ছে।
দুব্বা দেশে এত দুব্বা,
যাইবু টাকের মধ্যে খোঁচা লাগবে দেখবা ধানের।
তুই কথাটা কম।
যাইবু নমস্কার করো, তোমাকে আমি নমস্কার করতে দেখি না, এটা ভিডিও আছে ভাইরাল হবেই। তুমি নমস্কার করো, তুমি নমস্কার করলে ভিডিও ভাইরাল। হ্যাঁ এই এতদিনে যাইবু নমস্কার করছে। হ্যাঁ এই মাসে এই বছরে তো একদিনই করো, একটু ভালো করে করবা।
হ্যাঁ তোকে দুব্বা ধান দুব্বা দেবে। হ্যাঁ
দেওয়া হচ্ছে ষাটের জল, ঝাঁটার বাড়ি বলছে, ষাটের জল দিচ্ছে সবাইকে। ওই যে শাড়ি জামা কাপড় সব নিয়ে চলে আসা হয়েছে।
কি হয়েছে?
এই মেয়েদেরকেও দিতে হয় ষাটের জল, মেয়েদেরকেও দিচ্ছে।
এই সাথী,
সাথে ওই তো গেঞ্জি জামা খোলা হচ্ছে এখন। ওই একজন দেখ মাথায় গিয়ে দিচ্ছে। ষাটের জল দাও সবাইকে। হ্যাঁ দাও, আমাকে দাও, দিয়ে দাও। হ্যাঁ দাও দাও দাও, অনেশাকে দাও ষাটের জল। হ্যাঁ আমাকেও দাও। হ্যাঁ দিয়ে দাও, মাথা শান্তি।
এই অভি কই? অভি
এবার দেখছো আমার মা দিচ্ছে, বাবা দিচ্ছে, এই যে ধান দুব্বা, এই যে আশীর্বাদ করছে। এতক্ষণ করেছে জেঠু জেঠিমা, এখন হচ্ছে মা বাবার পর্ব, এখন আশীর্বাদ করছে।
হ্যাঁ পাল্টানবি।
কি রাম, জল
বাজা।
জল শঙ্খ, এই যে শাক বাজাচ্ছে, যে
এটা তুলসী আগে ছিল, আমি ভাবছি এটা জল শঙ্খ।
শেষ বলে, শেষ বলে, শেষ না শোনা, শেষ হয়নি তো। এই যে পাপাকে দেবে, পাপাকে, এই যে পাপাকে দেবে ছেচ পাপা।
এই এবার পাকা সুইচ দিয়ে দে, প্রদীপ এবার নিতে গেলে কোনো ব্যাপার না। পাকা সুইচ দে, পাকা সুইচ দে, দে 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 দে।
আমাদেরকে দেবে যে জেঠু এখন ঠিক করছে টাকা, সব জামাইদেরকে দেওয়া হবে এখন, পাঁচশো পাঁচশো না হাজার হাজার সবাইকে দেবে। ওই ষাটের জল দিচ্ছে এখন মা সবাইকে। ভীষণ কিন্তু মজা হলো। ওই যে সব শাড়িগুলো নিয়ে আয়,
দেখি তো
কি দেখবি তুই বল, সব দেখি তো। বমি করে কাত হয়ে গেছে দেখো বন্ধুরা, কি ভিডিও বানাবে ও। স্ট্যান্ড ফ্যানটার হাওয়া খাচ্ছে বসে বসে, জল দিচ্ছে, ওই যে টাকা দিয়ে দিচ্ছে সবাইকে। ও বিশাল ব্যাপার।
এ কাকুর গেঞ্জি পাল্টাবি, বড় হবে মনে হয়।
দে না ওখানে ছাড় না, আমাকে ছাড় না।
সবাই
বাবুরটা
তেল আছে ওটাতে, তেল আছে ভাই।
দে খাবো
এ মিষ্টি দিচ্ছে না কেন? মিষ্টিগুলো দাও,
মিষ্টি আছে
তো মিষ্টি, ওই তো মিষ্টি আবার রেডি। হ্যাঁ হ্যাঁ সব রকম খেতে হবে, পাঁচ রকম মিষ্টি খেতেই হবে। হুম
আরে খাও না।
আর সঙ্গে তো মেয়েগুলোও খাবে,
দে কাকড়িগুলো দে।
জামাই ষষ্ঠীর দিন কিচ্ছু ফেলতে নেই, সব খেতে হবে।
হ্যাঁ।
পাতা পাতাগুলো ঠিক করে রেখে দাও।
আরে না পারলে সব যার যার বউ আছে তো অসুবিধা নেই।
ও ভাই বাবা মিষ্টি মিষ্টি,
হয়েছে কাকার?
হ্যাঁ দেবে, তোমরা
এ বোতলে জল দিয়ে যা।
বাবা মিষ্টি,
এ ভাই জল ঘাটা না, জল ঘাটা না।
তোমরা যাও খেয়ে নাও।
আমটা খেতে হয়।
বাবা মিষ্টি মিষ্টি, এই মিষ্টি
হ্যাঁ জামাই শাশুড়িদের বাজার ভালো, পাঁচখানা করে শাড়ি।
পাঁচখানা করে শাড়ি, ঠিক বলেছি, শাশুড়িদেরই বাজার ভালো।
আমার দুটো কেটে
এ জলের বোতল কই? ওই যে পাশে দুটো আছে।
ওই যে দুটো দিয়েছে।
অভি কই অভি?
আমার গঙ্গা তো
অভি কই? অভি এসো না, বাবা ডাকছে, এসো না, বাবা ডাকছে, যাও বাবা কাছে যাও। বাবা আমার সকালে দেওয়া গেছে।
দেখবি। গঙ্গার দোকান আবার খেয়ে ফেলাবো।
হ্যাঁ আমার ছেলে ষষ্ঠী সকালে দিয়ে দিয়েছি। না না আমি ভাত খেতে পারি না দিয়ে ষষ্ঠী দেওয়া হয়ে গেছে।
কি হচ্ছে কেন?
দিয়া কই? দিয়া ওই তো দিয়া, ওই যে দিয়া।
দিয়ে একটা দিয়েছি আমি।
এই এরকম কি?
জামাগুলো এনেছি ঠিকঠাকই আছে।
হ্যাঁ সব ঠিক আছে, জামা কাপড় হয়েছে সবার গায়ে?
এ তারপর ভাত দিয়ে দে তোরা। এ তুলসী, কাকুর গেঞ্জিটাও বড়।
কি হয়েছে গেঞ্জিটা?
বাবুর আনতে হবে এক্সেল আর কাকুর আনতে হবে হয় এম সাইজ না এল সাইজ। এম এম ছোট ছোট, এম ছোট কাকুর।
এই সাথী ডাকছে।